আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং নিরাপদে আছেন। প্রিয় দর্শক, আমরা ইতিমধ্যে সবাই জানি যে মোবাইলের যে ইন্টারনেট আছে, ওই ইন্টারনেট কিন্তু চালু হইতে বেশ কিছুদিন সময় লাগতে পারে। তবে হ্যাঁ, যাদের বাসায় ওয়াইফাই আছে, ব্রডব্যান্ড ইন্টারনেট আছে, তারাই কিন্তু শুধু ইন্টারনেট ব্রাউজ করতে পারবে। Facebook, টিকটক বা অন্যান্য আদার যে সোশ্যাল মিডিয়াগুলো আছে, হোয়াটসঅ্যাপ, এগুলো কিন্তু বর্তমানে বন্ধ আছে। আপনারা কিন্তু ভিপিএনের মাধ্যমে খুব সহজেই Facebook, হোয়াটসঅ্যাপ ব্যবহার করতে পারবেন। তো আজকের এই ভিডিওতে আমি সেই প্রসেসটি দেখিয়ে দেবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। আপনি এখান থেকে ফোন থেকে গুগল প্লে স্টোরে ওপেন করে দেবেন। গুগল প্লে স্টোর ওপেন করার পর উপর দিকে সার্চ বক্স পাবেন, জাস্ট এখানে সার্চ করবেন one is to one is to one, মানে এটা লিখে সার্চ করে দেবেন। সার্চ করার পর আপনার সামনে এই ভিপিএনটা চলে আসবে। আমি আপনাদের দুটো ভিপিএন সাজেস্ট করবো। এই ভিপিএনটা আপনারা ব্যবহার করে দেখবেন। এই ভিপিএনটা ব্যবহার করলে আপনারা কিন্তু খুব সহজেই Facebook ইউজ করতে পারবেন, Facebook ব্রাউজ করতে পারবেন। এই ভিপিএন যদি কাজ না করে সেক্ষেত্রে আপনাদের কাছে আরেকটা ভিপিএন আমি সাজেস্ট করব, সুপার ভিপিএন। সুপার ভিপিএন লিখে সার্চ করে দেবেন। এই সুপার ভিপিএনের যে এই অ্যাপসটি, এটা চলে আসবে। এটা আসার পর আপনার এটা ইনস্টল করে রাখবেন। যদি আপনার ওইটা কাজ না হয় তাহলে এটা হান্ড্রেড পার্সেন্ট আপনার কাজ হবে। এটা অন করার আগে আমি প্রথমত ফেসবুকে গিয়ে দেখছি যে ফেসবুক আসলে চলে কিনা। এই দেখুন, আমি ফেসবুকে ক্লিক করলাম, দেখুন এটা কিন্তু চলতেছে না। এখন আমি যদি এখানে ভিডিওতে প্লে করি, এই ভিডিওতে ক্লিক করার পরে দেখবেন যে আমার চলবে না, খালি ঘুরবে। তো আমরা দেখতে পারতেছি ইতিমধ্যে আমার ফেসবুক কিন্তু ব্রাউজ করতেছি, বাট ফেসবুক কাজ করতেছে না। এখন আমি ভিপিএন চালু করে আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা ভিপিএনের সাহায্যে আপনারা ফেসবুক ব্যবহার করতে পারবেন। এই ভিপিএনটা কিন্তু খুব সিকিউর ভিপিএন, এটা কোনো সমস্যা হবে না। আমরা সুপার ভিপিএনে ক্লিক করলাম, সময় বাঁচানোর জন্য আগে থেকে ইনস্টল করে রেখেছি। জাস্ট আমি এখান থেকে ওপেনে ক্লিক করব। এখান থেকে কানেক্ট লেখা দেখতে পারবেন, জাস্ট এই কানেক্টে ক্লিক করে দেবেন। কানেক্টে ক্লিক করার পরে অটো কানেক্ট হয়ে যাবে। তো অলরাইট প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার ভিপিএনটা কিন্তু কানেক্ট হয়ে গেছে। এখন আমি আমার ফেসবুক ব্রাউজ করে আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো। এখান থেকে বের হয়ে গেলাম, এই ফেসবুক অ্যাপসটিকে ওপেন করে দেবো। ওপেন করার পরে দেখুন এখন ফেসবুকটা কিভাবে স্পিডে চলতেছে। দেখুন এই যে উপরের দিকে আমরা যদি রিলসে ক্লিক করে দেই, এই যে দেখুন এখন ফেসবুক ব্রাউজ করলে কিন্তু ফেসবুক চলতেছে। তো আপনারা চাইলে এই ভিপিএনের সাহায্যে আপনারা ফেসবুক, হোয়াটসঅ্যাপ এগুলো ব্যবহার করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক হেল্পফুল হবে। যদি ভিডিওটি দেখে আপনারা একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো আজকের মতো আমি এহসান শখ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।